ভালো কইরা বাজান গো দুতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান গো দুতারা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, হায় হায় সুন্দরী কমলা, হালিয়া ডুলিয়া নাচে গো। ভালো কইরা বাজান গো দুতারা, সুন্দরী কমলা নাচে। ঠিক আছে না গানটা? হ্যাঁ, গানটা হলে ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা কি কন, কমেন্ট টমেন্ট লিখেন, বালা মন্দ একটা কমেন্ট লিখতারেন না? হ্যাঁ হ্যাঁ, বুঝি না খেরে আমার কমেন্টও লেখে না, লাইকও দেয় না, বিও উঠে না, হ্যাঁ টেহা পয়সাও দেয় না। কোন জ্বালার বাদে আছি রে আমি? হ্যাঁ, কোন জ্বালায় আছি? হ্যাঁ, তাই সুন্দর করে গান আরো শুনাইলাম, একটা সুন্দর একটা কমেন্ট কইরেন, লাইক লুক দিতারেন না আপনারা, খালি মাংনা মাংনা গান দি শুনুন। হ্যাঁ, একটা লাখ লুক দিবাইন। দেখুন না কত কষ্ট করে আমরা নিচের বাদে কেতা বালিশ লইয়া হুইয়া ভিডিওটা বানাইছি। হাই হাই কি দেখাইতাছে রে। আপনারা লাইক না দিলে আমরা ভিডিও বানানোর উৎসাহ জাগে না, বুঝছুন? এই যে দেখাইন কত সুন্দর করে নিচে হুইয়া রইছে, আপনারা লাগিয়ে কত কষ্ট করে ভিডিও উঠে বানাইছি। ভালো কইরা বাজান গো দুতারা, সুন্দরী কমলা নাচে, টুন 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 টুন।